নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করবো। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে নিলাম। আর ওইদিকে দেখেন বাইরের ওয়েদারটা আজকে একটু রোদ্র ছিল। আর সকালে আজকে কী কী খেলাম, সকালে চা বিস্কুট খেলাম। আর চার সাথে এরকম মুড়ি খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে বলুন তো। আমি কিন্তু এই চার সাথে মুড়ি খেতে অনেক পছন্দ করি। তো আজকে কাপের মধ্যে অনেকটা মুড়ি দিয়ে দিলাম, দিয়ে কিন্তু চা দিয়ে খেতেছি, অনেক ভালোই লাগলো। আর কী কী রান্না করবো, বেশি কিছু আজকে রান্না করবো না, কালকের অনেকগুলো তরকারি রয়ে গেছে, কচু শাক রয়ে গেছে, আর ডাঁটা তরকারিও রয়ে গেছে। ডাঁটা শুই সেদিন ডাঁটা তরকারি রান্না করছিলাম, কচু শাক আবার কালকের ডাল ওই ডালে জোড়া করে ফেলেছি, আজকে আবার ডাল রান্না করছি। আর ডিম ভাজি করতেছি এখন খাওয়ার জন্য। আর কালকের ডাঁটা তরকারি মাছ দিয়ে, কালকে না আরও কয়েকদিন আগেরই তরকারি ছিল, ওইটা নামিয়ে নিলাম খাওয়ার জন্য। দেখেন ওই জন্য আজকে আর তরকারি রান্না করি না, কারণ অনেক তরকারি রান্না করলে আমাদের বাসায় তরকারি বেশি একটা খাওয়া হয়, কিন্তু ওই দেখেন কত কিছু রয়ে গেছে। ওই জন্য আজকে শুধু কচু শাক আর জোড়া ডাল, আমি শুধু ডাল রান্না করছি, ডিম ভাজি করছি, আর কালকের তরকারিগুলো ছিল এগুলো দিয়ে আজকে এখন দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নেব। মাছের তরকারি রয়ে গেছে, আর রাত্রে ডিম ভাজি করে নিয়েছি ছেলের জন্য, মেয়ের জন্য, সবার জন্য একটা করে ডিম ভাজি করে। আর ওইটা রাত্রে ছিল, রাত্রে আবার ডিম আর ভাজি করবো না, রাত্রে আলু ভাজি করে নিলাম। দুইটা আলু চাকচাক করে ভাজি করে নেব সবার জন্য। তো দুইটা আলু এনেও ভাজি করে নিলাম সবাই খাওয়ার জন্য, চাক ভাজি। এরকম আলু চাক ভাজি কিন্তু ডালের সাথে খেতে অনেক ভালোই লাগে। আর আমাদের বাসায় ঈশানে আবার এরকম চাক ভাজি, ঈশানে বলতে গেলে সবাই ডালের সাথে একটা ভাজি হলে খেতে অনেক ভালো লাগে। আর দুপুরের তরকারিও অনেকটা রয়ে গেছে, ওই জন্য আজকে আর এরকম বেশি রান্নার ছুট ছিল না, আর রান্না বেশি একটা করিনি। অনেক সময় দেখা যায় বেশি তরকারি থাকলে আবার একটা তরকারি রান্না করলে তরকারি আগের তরকারিগুলো খানা হয় না, ওই জন্য আগে আজকে বললাম যে আগে ফ্রিজে যে তরকারিগুলো রয়ে গেছে বাসি তরকারি, এগুলো আজকে শেষ হোক, তারপর কালকে আবার নতুন করে আর কিছু রান্না করব। ওই জন্য আর বেশি একটা রান্না করি না। আর ছেলে তো ডিম আর ডাল হলে আর কিছু লাগে না, আবার সাথে আজকে রাত্রে আবার আলু ভাজি করলাম, খেতে অনেকেই পছন্দ করে। তো ওই জন্য ছেলের জন্য এরকমই, ছেলে মেয়ে যা পছন্দ করে তাদের পছন্দ অনুযায়ী রান্না করতে চেষ্টা করি। আর কার কার আমার ভিডিও দেখতে ভালো লাগে লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, ফেসবুক ফলোয়ার দিয়ে রাখবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। আর আমি কি বলবো সবাইকে, প্রত্যেক দিনই তুই বলবেন শুধু রান্নার ভিডিও শেয়ার করি আপনাদের সাথে, আমার রান্না করতে ভালো লাগে ওই জন্য। দেখেন রাত্রে আবার খাবার কিনেছে, ডাটা তরকারি রয়েছে, ডাল ভাজি, ডালের চচ্চড়ি একটু রয়ে গেছে, তো এগুলো দিয়ে রাতের খাবারটা শেষ করে নেব।